Welcome to blog. আপনারা দেখছেন hello masod. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের মাঝে ভিডিও বানায়া যাচ্ছি। আমি কি শুধু ঘুরি না আমি এখানে কাজ কাম করি? আমরা এখানে কি কাজ করি, মাসে কয় টাকা স্যালারি পাই, কত ঘন্টার ডিউটি করি, আমি থাকি কোথায়, বিস্তারিত আপনাদের মধ্যে আলোচনা করব। কি কোথায় আপনাদের মাঝে আগে প্রকাশ করছি। আমি থাকি হচ্ছে আফ্রিকা ছোট্ট এক কান্ট্রিতে। আমি এখানে কারেন্টের কাজ করি। এখানে মজার একটা ঘটনা, আমরা যেই সাইডে গিয়ে কাজ করি সেখানে আমাদেরকে এই দেশের মানুষজন আমাদেরকে অনেক আপ্যায়ন করে। আপ্যায়নটা কীরকম করে আপনাদের মাঝে একটু প্রকাশ করার চেষ্টা করি। আপ্যায়নটা করে আমরা যেই বাড়িতে কাজ কাম করতে যাই ওই বাড়ির মানুষজন আমাদেরকে আপনার দেশে যেই খানা দানা ওইগুলি দিয়ে আমাদেরকে প্রচণ্ড পরিমাণে আপ্যায়ন করে। বিশ্বাস করবেন নাকি সেটা আমি জানি না। আজকে আমরা যখন কাজে যাই দশ মিনিট পর পর খাবার, দশ মিনিট পর পর খাবার মানুষ নিয়ে আসতেছে। একজনে দেয় ভাই চা, আপনারা ভাই দেখেন আবারও কত খাওয়ান আসলো। কিছুক্ষণ আগে খানা খাইলাম, আবারও খানা আসলো। ভাই অত খাওয়ান কেন আসে?
আহ সাই এসুরু মিয়া মিয়া সাই। আমি আজ হিসাবে বুঝিনি, হ্যাঁ মানুষ খাবার দিব, আমি খাবার খাই।
খাবার খাইবা না? হচ্ছে এই দেশে কারেন্টের কাজ করে থাকি। প্রত্যেকটা বাড়িতে গিয়ে আমরা মিটার সেট আপ করি এবং কি আপনার উপরে এভরিথিং যত কারেন্টের কাজ, মানে মেন লাইন থেকে যত এভরিথিং কাজ, টোটাল কাজ আমরা করে থাকি। আমার কারণে আইসে অত খাবার। দেখেন আবারও কত খাবার চলে আসলো। আজকে সারাদিনে তিন চারবার খাবার খাইলাম। দেখেন আমরা এখন কি কাজ করি। আমার একজন বড় ভাই এখানে সে পাইপ কাটতেছে। এখানে উপর থেকে কারেন্টের তারটা পাইপ দিয়ে নামাবো। দেখতে পাচ্ছেন আমার সামনে গাড়ি। আপনারা তো অত সময় দেখলেন পাইপ কাটা, এখন আপনারা দেখেন আমরা এই পাইপ দিয়ে কি কাজ করে থাকি। সকাল আটটা থেকে কাজ শুরু করলাম, এখন বাজে বিকাল ছয়টা। আমাদের কাজ শেষ, আমরা এখন চলে এলাম যেখানে থাকি সেই জায়গায়।